আমাদের উদ্যম দমে যায়নি, লড়াইয়ের প্রতি আমাদের মানসিকতা দমে যায়নি, গণ আন্দোলনকে চালিয়ে যেতে হবে। আমরা দেখতে পেয়েছি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল চলছে এবং চলতে থেকেছে। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আপামর হবিবপুরবাসী প্রায় ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা দিন রাস্তায় নেমেছে, মিছিল করছে এবং যতগুলি মিছিল হোক না কেন, যতগুলি প্রোটেস্ট র্যালি হোক না কেন, সবাইকে এবং সেই প্রোটেস্টের ধারা, সেই প্রতিবাদের ধারা এবং বিবেকের ডাকে আমরা হবিবপুরের কর্মসূচি আয়োজন করলাম। অগস্টের মাঝামাঝি সময় থেকে মাধ্যমে আমাদের এই আন্দোলন আমরা জিইয়ে রেখেছি। আমরা আমাদের কালেকটিভ স্পিরিট যে এখন সময়ের ডাক, এখন বিবেকের ডাক এটাই যে আমাদেরকে পথ কামড়ে যেতে হবে। আমরা দেখতে পেয়েছি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল চলছে এবং চলতে থেকেছে। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আপামর হবিবপুরবাসী প্রায় ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা দিন রাস্তায় নেমেছে, মিছিল করছে এবং যতগুলি মিছিল হোক না কেন, যতগুলি প্রোটেস্ট র্যালি হোক না কেন, সবাইকে এবং সেই প্রোটেস্টের ধারা, সেই প্রতিবাদের ধারা এবং বিবেকের ডাকে আমরা হবিবপুরের কর্মসূচি আয়োজন করলাম। অগস্টের মাঝামাঝি সময় থেকে মাধ্যমে আমাদের এই আন্দোলন আমরা জিইয়ে রেখেছি। আমরা আমাদের কালেকটিভ স্পিরিট যে এখন সময়ের ডাক, এখন বিবেকের ডাক এটাই যে আমাদেরকে পথ কামড়ে তোলার পাচ্ছি। আর কয়েক ঘন্টা পর রাত্রে ঘড়ির কাঁটায় রাত 12টা বাজবে। 9 সেপ্টেম্বর পড়ার সাথে সাথে
অভয়া রক্তদান রক্ত দিয়ে বাঁচাবেন। সারা বাংলা জুড়ে তথা সারা ভারতবর্ষ জুড়ে যে প্রতিবাদ আছে, আগামী 23শে সেপ্টেম্বর রক্তদানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবে সরকার। প্রবীর সরকার অভয়ার বিচারের দাবিতে এবং পানপাড়া রামেরপুর দুয়ারপাড়া ছাত্র যুব সমাজের পক্ষ আমাদের মনের মতো ছবি এঁকে অভয়ার আত্মার শান্তি কামনা করব এবং
প্রায় এক মাস হতে চলল। 34 নম্বর জাতীয় সড়ক ব্যাপী বিরাট মানববন্ধন কর্মসূচি গ্রহণ করলাম এবং একটি কমিটি গঠন করা হোক, যেটি বছরের 365 দিন
যে স্লোগান, we want justice, আমরা চাই ন্যায় বিচার, ন্যায় বিচার।
2 মিনিট টাইম দে, দাঁড়া।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রায় চলেছে। আর জি করের যে নিন্দনীয় নারকীয় ঘটনা ঘটেছে তার বিচার এখনও পর্যন্ত আমরা পাইনি। এখনও আমাদের মনে হচ্ছে সব দোষীরা অ্যারেস্ট হয়নি। যেহেতু এক মাস হয়ে গেছে, তাই আমরা হবিবপুর রাঘবপুর ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে আমরা ছবি এঁকে প্রতিবাদ জানিয়েছি। আমাদের প্রোগ্রাম প্রায় 2 ঘন্টা ধরে চলছে, আরও কিছুক্ষণের মধ্যে আমরা শেষ করব। আমরা আজকে এখানে বিভিন্ন দেয়ালে যে নারকীয় ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো আমরা তুলে ধরেছি। বিচার, ন্যায্য বিচার চাই, অবিলম্বে বিচার চাই, এই ধরনের বিভিন্ন রকমের লেখা আমরা লিখেছি এবং কিছু ছবিও আমরা এখানে এঁকেছি। আজকে আমাদের এই আন্দোলনে 70 জন মতো অংশগ্রহণ করেছিল। আচ্ছা, আমাদের 21শে সেপ্টেম্বর আমরা একটা রক্তদান শিবির করছি তিলোত্তমার স্মরণে, হবিবপুর বিডি অফিস সাবওয়ের নিচে কাছে। তার যে রক্ত গেছে তাকে যে আমরা স্মরণ করতে পারবো, মনে রাখতে পারবো, সেই কারণে আমরা এই রক্তদান শিবিরের একটা উদ্যোগ নিয়েছি। নগর এবং তাহেরপুরে একটা ওমেন সেফটি টিম খুলেছি তাহেরপুর থানার সহযোগিতায়। তো ঠিক সেরকমই রানাঘাট থানা এবং হবিবপুর ফাঁড়ির সহযোগিতায় আমাদের এই আন্দোলনে অ্যাক্টিভভাবে যারা ভূমিকা পালন করছেন তাদের নিয়ে এরকম একটা টিম আমরা গঠন করব, যাতে কোনো বোন, কোনো মা, কোনো দিদির কোথাও কোনো সমস্যা বা কোনো বিপদ হলে আমাদের কাছে খবর আসবে, সেই সিস্টেম আমরা চালু করব। আমরা এই পরিষেবাটা 24 ঘন্টা চালিয়ে যাব এবং আমাদের যারা সদস্য থাকবে তারাও অ্যাক্টিভভাবে সেই ঘটনাস্থলে পৌঁছাবে সেই বোনদের, মাদের, দিদিদের পাশে দাঁড়ানোর জন্য।
আপনার নাম এবং কি?
আপনার নাম?
বিনোদ প্রসাদ।
15ই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্নপূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath Textile, Kanthalpuli Road, Singhat মোড়, Chakdaha.
JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।